নমস্কার, Doli Kitchen Food আপনাদের সবাইকে স্বাগত। অন্য দিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এখানে রুই মাছের ডিম আছে, অল্প একটু আছে। এই দিয়ে আজকে বানাবো রুই মাছের ডিমের টক। প্রথমে আমি একটুখানি অল্প একটু দেখুন পাতিলেবু মিশিয়ে দেব। তার মধ্যে আমি এক চামচ বেসন দেব, অল্প একটু সামান্য হলুদ দেব, একটু কালো জিরে দেব। দিয়ে এইটা আমি মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। তারপর এটা আমি ভাজবো। চলুন এটা মাখিয়ে রাখি। মাছের ডিমটা দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য নুন দেব। নুনটা একটু পরেই দেবেন, নুনটা দিয়ে সঙ্গে সঙ্গে ভাজবেন, আগে দিয়ে মাখিয়ে রাখবেন না। এটা ভেজে নিয়ে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে দেব। এইভাবে আমি ভেজে নিই সবগুলো। বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এইগুলো আমি তুলে নেব। এবার এর মধ্যে এবার কি কি সবজি দিয়ে আমি বানাবো সেটা আপনাদের দেখাবো। তেল গরম হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু সর্ষে দিয়ে দিলাম। দেখুন এখানে সবজি বলতে আমি নিয়েছি কুমড়ো আর কচু আর ইয়ে বেগুন। এই দিয়েই আজকের বানাবো আমি টকটা। প্রথমে আমি কুমড়োটা দিয়ে দিলাম। সর্ষে আর এই শুকনো লঙ্কাটা ভালো করে পুড়িয়ে নেবেন। আমি একসাথে কচুটা আর কুমড়োটা দিয়ে একটু নেড়ে নেব, তারপর বেগুনটা দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব বেগুনগুলো দিয়ে দেবো। এটাও দু তিন মিনিট আমি নাড়বো।
এখানে দেখুন আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে সাদা আর ওই কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি। এটা আমি একসাথে গুলিয়ে নেব, এর সাথেই দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। গোলানো হয়ে গেল। এর মধ্যে দেখুন এবার আমি হলুদ দিয়ে দেবো। এই টকটা খুব সহজ, আপনারা যেমন খুশি সবজি দিতে পারেন, ওর মধ্যে ঢ্যাঁড়সও দিতে পারেন যারা ঢ্যাঁড়স খান। আমি একসাথে যে তেঁতুলের এটা জুসটা করেছি ওটা আমি ঢেলে দিলাম, একটু ছেঁকে দিয়ে দেবেন, তাহলে সর্ষেটা আর তেঁতুলটা একসাথে ছাঁকনি হয়ে যাবে। আপনারা যেরকম ঝোল খাবেন সেইভাবে দেবেন। এই টকটা খেতে খুব সুন্দর, একটু অল্প অল্প নুন একটু মিষ্টি লাগবে খেতে, গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে। এবার ছিবড়াটা দেখুন, এটা আমি পুরো ফেলে দেব। এটা একটু ফুটবে, তারপর আমি নুন দেব, নুন আর মিষ্টি। একটু ঢাকা দিয়ে রাখি। টকটা ফুটছে দেখুন, ওর মধ্যে আমি নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবেন। তারপর আমি চিনি দেব, আপনারা যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। আমি একটু সামান্য দিলাম। এটা গরম ভাত দিয়ে মাখিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর দু তিন মিনিট হোক, তারপর আমি মাছের ডিমটা দেব। আর একটু ঢাকা দিয়ে রাখি। এগুলো হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন গোটা গোটা রয়েছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা আমার হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারাও করে দেবেন, একটা লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।